হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গিয়েছিলাম হারলিনে। হারলেনটা অনেক আপডেট করেছে। হারলেন আসলে অনেক কিছুই আছে, কিন্তু দাম এত চড়া যা আর কি কেনার সামর্থ্যের বাইরে বলাই চলে। তারপরেও আমি হারলেনের থেকে কিছু প্রোডাক্ট নিয়েছিলাম, আমার কাছে খুবই ভালো লেগেছিলো। যেমন নিরোর ফেস ওয়াশটা নিয়েছিলাম আমি। তো যাই হোক, গিয়েছিলাম আমার ছোটো ছোটো দুটো বাচ্চাকে নিয়ে, রাজকন্যা দেখতে পাচ্ছেন এক একজন এক এক জায়গায়। আর এখানে আর কি আমি হেঁটে হেঁটে অনেক কিছুই দেখছিলাম। এখানে যেমন স্ক্রাব আছে, তারপরে সিরাম আছে, হ্যাঁ, ফেস ওয়াশ আছে, হ্যাঁ, মেকআপ জাতীয় সব কিছু কসমেটিক্স আপনারা পেয়ে যাবেন, লিপস্টিক পেয়ে যাবেন। আর এদিকে আমার একটা জিনিস খুবই ভালো লেগেছিলো, তা হচ্ছে নিরোর এই যে ফেস ওয়াশটা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। আমাকে সাজেস্ট করেছিল, আমার মুখে যেহেতু ছোটো ছোটো পিম্পল বের হয়েছিল, যার জন্য এটা সাজেস্ট করেছিল। অবশ্য আমার কাছে খুব ভালো লেগেছে। আর এদিকে দেখুন আমার বাচ্চা দুটা খালি তাকায় তাকায় দেখতেছে। এখানে ছিল নেল কেয়ার, এখানে অনেক কিছুই ছিল। তারপর মেকআপের আইটেম ছিল অনেকগুলোই। আর আপনারা হারলেনে গেলে অনেক কিছুই পেয়ে যাবেন, তবে এখানকার জিনিস অনেকটা অথেন্টিক, অনেকটা সুন্দর প্রোডাক্ট। এখানে একটার সাথে একটা ফ্রি দিচ্ছিল অবশ্য। আর আমার মেয়েরা দেখুন খুব সাদামাটা, তারা সবার সাথে মিশতে ভালোবাসে। আর কি বলবো যে যেমন ভালোবাসে তাদের কাছে তেমনই যায়। যে হারলেন নিউ ইয়র্ক, এটা হচ্ছে কাশীনাথপুরে। আমি কাশীনাথপুর থেকে এটা নিয়েছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন কী কী নিয়েছি। তো যাই হোক, এই ফেস ওয়াশটা আমি আপনাদেরকে সাজেশন করতেছি যে ফেস ওয়াশটা খুবই সুন্দর নিরোর, আপনারা চাইলে এই ফেস ওয়াশটা নিতে পারেন। আর যাদের পিম্পল আছে তারা এক নিমিষেই এই ফেস ওয়াশটা নিতে পারেন, কারণ এটা নিলে অনেকটা পিম্পল নাই হয়ে যাবে। আর এদিকে আমার বাচ্চাদের সাথে তার বাবার ছবি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বলে যাবেন। আর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর তারা আনন্দ করছে, অনেক ছোটোকালের এই ছবিগুলো। আর অবশ্যই আমাদের সাথে থাকবেন, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভিডিওগুলো কেমন লাগে তা অবশ্যই বলবেন। আল্লাহ হাফেজ।